ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। জ্বীনের পেটে চাকু মারা। তো জ্বীনের পেটে চাকু মারা এই সকল বিদ্যা পুরো ইউটিউব জগতে খুঁজে কোথাও পাবেন না, আর কেউ আপনাকে দিবেও না। এগুলো হলো পার্সোনাল বিদ্যা এবং আমার গুরু বিদ্যা। তো আমি আপনাদেরকে দোয়ার একটাই কারণ, সেটা হলো আপনারা আমার জন্য দোয়া করবেন। আর আমি আজকে বগুড়াতে ছিলাম, তো বগুড়াতে আরও কয়েকদিন থাকার আমার কথা ছিল। তো আজকে বাড়িতে আমার জরুরি ভিত্তিতে আসতে হলো, তার কারণে একজনের টাকা হারাইছে 50,000 এবং তার সাথে কিছু স্বর্ণ অলংকার হারাই গেছে। তো আমাকে ডাকছিল এই জিনিসগুলো বের করে দেওয়ার জন্য, তো আমি বের করে দিছি। তো হাদিয়া যাই দেখ দিছে, এতে আমি খুশি। তার কারণ মানুষ মানুষের জন্য, যেহেতু সে একজন গরিব মানুষ, তার বাড়িতে শিং কেটে ওই চুরিটা করছে। তো যাই হোক, বেশি কথা বাড়াবো না। আয়াতুল কুরসি 7 বার পাঠ করবেন এবং ডান হাতে 7টা ফুঁক দিবেন। যেমন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ কুরসিয়ুহু হুস সামা আরদ ওয়া ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এভাবে 7 বার ফুঁক দেবেন, দেওয়ার পর বলবেন, ইয়া আল্লাহ, তোমার কাছে ভিক্ষা চাই মাবুদ, আমার এই হাতটাকে তুমি তরবারি বানিয়ে দাও। এবং অবশ্যই আপনার শরীর পাক পবিত্র অবস্থায় থাকতে হবে। তারপরে জিনের পেটে এইভাবে মেরে দিবেন, এভাবে মেরে দেবেন, 3-4 বার মেরে দেবেন। ও ধীরে ধীরে কষ্ট পেতে পেতে ও মারা যাবে। তো এত কষ্ট দিয়ে মারার দরকার নেই, তার কারণ আপনাদের সাধনা জানা নেই, আপনাদের আমল জানা নেই, আপনাদের পরিবারের ক্ষতি হবে, আপনাদের বউ বাচ্চার ক্ষতি হবে, মা বাবার উপর দিয়ে যাবে, হয়তোবা গরু বকরির উপর দিয়ে যাবে, অথবা আপনাদের বাচ্চা মারা যেতে পারে। তো আপনারা শিখে রাখলেন, বাহাদুরি করতে পারবেন। আমার শিষ্য যারা আছে তারা বাহাদুরি করবে, এটা স্বাভাবিক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।